হরিশ্চন্দ্রপুর থানা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ডেপুটেশন। বর্তমানে জেলা আইন শৃঙ্খলার অবনতি, মাসের পর মাস ব্যবসা প্রতিষ্ঠানে চুরি, ডাকাতি, ছিনতাই, সারা জেলা জুড়ে মাদকদ্রব্য আমদানি এবং সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের নিরাপত্তার দাবিতে হরিশ্চন্দ্রপুর এক ব্লক প্রশাসনের মাধ্যমে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট স্মারকলিপি প্রদানে হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী থানা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে ডেপুটেশন দেওয়া হলো। তারা তাদের সমস্যার কথা লিখিতভাবে জানিয়ে বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে ডেপুটেশন জমা করেন। এদিন হরিশ্চন্দ্রপুর থানা ব্যবসায়ী সমিতির হরিশ্চন্দ্রপুর শহীদ মোড় একত্রিত হয়। সেখান থেকে বিক্ষোভ মিছিল দেখিয়ে র্যালি হয়। এই র্যালিটি হরিশ্চন্দ্রপুরের ভিতর বাজার হয়ে গোটা হরিশ্চন্দ্রপুর পরিক্রমণ করে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পর্যন্ত যায়। এদিন ডেপুটেশন জমা দিয়ে বেরিয়ে আসার পর হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন কেডিয়া জানান, বর্তমানে জেলার আইন শৃঙ্খলার অবনতি, মাসের পর মাস ব্যবসা প্রতিষ্ঠানে চুরি, ডাকাত, ছিনতাই, সারা জেলা জুড়ে মাদকদ্রব্য আমদানি যেভাবে বেড়েই চলেছে তার প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন ছিল। হরিশ্চন্দ্রপুর শহীদ মোড় থেকে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পর্যন্ত আমরা একটি বিক্ষোভ মিছিল করি। তারপরে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে ডেপুটেশন তুলে দেওয়া হয়। তিনি আশ্বাস দিয়েছেন, আমাদের যে দাবিগুলো আছে তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং উক্ত দাবিগুলো মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া।
জিন্দাবাদ, ব্যবসায়িক ঐক্য জিন্দাবাদ, ব্যবসায়িক ঐক্য জিন্দাবাদ, ব্যবসায়িক ঐক্য জিন্দাবাদ, হরিশ্চন্দ্রপুর থানা ব্যবসা সমিতি জিন্দাবাদ, হরিশ্চন্দ্রপুর থানা ব্যবসা সমিতি জিন্দাবাদ। তার বাচ্চা কেন প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ব্যবসাতে অত্যাচার বন্ধ করতে হবে, ব্যবসাতে অত্যাচার বন্ধ করতে হবে, ব্যবসাতে সুরক্ষা দিতে হবে। ব্যবসা ঐক্য জিন্দাবাদ, ব্যবসা ঐক্য জিন্দাবাদ, ব্যবসা ঐক্য জিন্দাবাদ, হরিশ্চন্দ্রপুর থানা ব্যবসা সমিতি জিন্দাবাদ। হরিশ্চন্দ্রপুর মার্কেট কাছে ধর্ণা দেওয়ার পর পরে আবার জুয়েলারি দোকানের উপর হামলা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও, জবাব জবাব দিতে হবে। এভাবে চাচল একটা এত টাকা দিয়ে দুর্ঘটনা হওয়ার পর আমরা এসপি সাহেবের কাছে ধর্ণা দিয়েছিলাম, তারপর জুয়েলারি দোকানের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই।
আমরা ধীরে ধীরে ব্যবসায়ীরা সুরক্ষা পাচ্ছে না। দিনে রাতে রাতের অন্ধকারে সামান্য সন্ধ্যাবেলাতেই সোনার দোকান ডাকাতি, মুদিখানার দোকান ডাকাতি, বা কি হয়তো কালেকশন করা আসে তারপর ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে। প্রশাসনকে জানানো সত্ত্বেও কিন্তু প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। উল্টো উল্টে আরো প্রশাসনের গাড়ি, পুলিশের গাড়ি যত্রতত্র যেখানে সেখানে দাঁড়িয়ে একটা সাধারণ মানুষের উপর অত্যাচার করছে এবং রাতের অন্ধকারে ওকে আবার ছেড়ে দিচ্ছে। অথচ আসল অপরাধী গা ঢাকা দিয়ে অথচ যেখানে সেখানে পালিয়ে বেড়াচ্ছে। আজকে বলছে প্রশাসন বলছে আজকে যে বিহারের অপরাধী, কালকে বলছে ঝাড়খণ্ডের অপরাধী। আরে বাবা, আমরা বিহার না ঝাড়খণ্ড না সেটা দেখে আমরা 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 কি করবো? আমরা কথা আছে আমাদের অপরাধী চাই। আমাদের দাবি হচ্ছে অপরাধীকে ধরতে হবে, অপরাধীকে কঠোর শাস্তি দিতে হবে এবং ব্যবসায়ীদের পুরো সুরক্ষা দিতে হবে।
হরিশ্চন্দ্রপুরে, এবং তারই প্রতিবাদে আজকে আমরা হরিশ্চন্দ্রপুর থানার আইসি সাহেব এবং বিডিও সাহেবের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এই স্মারকলিপি দিতে চাই যে অবিলম্বে হরিশ্চন্দ্রপুর থানা হচ্ছে আমাদের প্রায় অর্ধেকটাই বিহার সংলগ্ন এলাকায় বসবাস করি। বিগত এক দু বছর ধরেই মাননীয় বিজয় গুপ্তা থেকে শুরু, তার পেট্রোল পাম্প থেকে শুরু করে কুশিদা এবং রিসেন্ট চাঁচল এবং বিভিন্ন জায়গায় যেভাবে ছিনতাই, ডাকাতি, চুরি হচ্ছে তার নিরাপত্তা আমরা ভোগ করছি। আমরা প্রশাসনকে উদ্বিগ্ন হতে হবে, তৎপর হতে হবে। প্রশাসন একটু নিভিয়ে গেছে, সেটাকে এই আজকের ডেপুটেশনের মাধ্যম দিয়ে যাতে সজাগ করতে দিতে চাই আমরা ব্যবসায়িক মহল থেকে, যে তারা যারা তৎপর হন এবং চুরি ডাকাতি থেকে মানুষ বাঁচতে পারে তার জন্য একটু উদ্যোগ গ্রহণ করতে বলছি। এই প্রশাসনকে বলবো যে আপনি অবিলম্বে এগুলো যদি হরিশ্চন্দ্রপুরে বেশি বেশি হয়ে যাচ্ছে, আগে শুনতাম মালদা জেলায় কালিয়াচকে এই ঘটনাগুলো ঘটতো, কিন্তু বর্তমানে এখন আমাদের হরিশ্চন্দ্রপুরে সব জায়গায় উপরে উঠে গেছে।
কি কর্মসূচি ছিল এবং কি আশ্বাস পেলেন? মাইকটা মনে হয় অন আছে, মাইকটা অফ। হ্যাঁ,
বর্তমানে জেলা আইন শৃঙ্খলা নিয়ে যে চুরি, ডাকাতি, ছিনতাই, মাদকজাত দ্রব্য এর প্রতিবাদে এর প্রতিবাদে আজকে আমাদের একটা ডেপুটেশন ছিল। হরিশ্চন্দ্রপুর তুলসিহাটা কুশিদা ব্যবসা সমিতির পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর শহীদ মোড় থেকে শুরু করে এক নম্বর ব্লক অফিস পর্যন্ত বিডিও সাহেবের কাছে আমাদের একটা ডেপুটেশন ছিল। সেই ডেপুটেশনটা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছানোর জন্য। ওই ডেপুটেশন ছিল আমাদের আমাদের সব রকম দাবি ছিল, সে দাবিগুলো আমরা এখানে বিডিও সাহেবকে দিয়েছি। ওনাকে আমরা অনুরোধ করে বলেছি উনি যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছিয়ে দেন। পুরো জেলা জুড়ে আমাদের এই প্রতিবাদ আজকে হচ্ছে।
কি আশ্বাস পেলেন?
আসলে বিডিও সাহেব বললেন আমরা যে চিঠিটা ফরওয়ার্ড করে দেবো, দিদির কাছে পৌঁছিয়ে দেবো বলেছেন। আর আমাদেরকে বলেছেন পুরোপুরি সহযোগিতা করবেন যাতে ব্যবসায়িকদের উপর কোনো রকম অত্যাচার আক্রমণ না হয়।
আপনাদের পরবর্তী স্টেপ কি আছে? যদি
সেটা আমাদের জেলা নির্দেশে আমরা কাজ করব, আমাদের জেলা জানাবে, তারপর আমরা সে পথে এগোবো।
আপনার নাম আর পরিচয়।
হরিশ্চন্দ্রপুর ব্যবসা সমিতির সম্পাদক পবন কেডিয়া।